স্বরাষ্ট্রমন্ত্রী নিজে যে কথাবার্তা বলছেন তাতে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। ना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
এবং স্বরাষ্ট্রমন্ত্রী এর আগেও যা যা উস্কানিমূলক কথাবার্তা বলেছেন, কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা দেখেছি লোকসভা নির্বাচনের আগে কিভাবে মুসলিমদের টার্গেট করতে, কিভাবে মঙ্গলসূত্র নিয়ে হিন্দুদের উস্কানি দিতে। তো আপনি বিজেপি নেতাদের কাছ থেকে কি প্রত্যাশা করছেন? স্বরাষ্ট্রমন্ত্রী নিজে যে কথাবার্তা বলছেন তাতে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। তিনি সংবিধানের চাইতে ঈশ্বরকে বড় করে দেখাচ্ছেন। ঈশ্বর আমাদের ব্যক্তিগত বিশ্বাস, কিন্তু রাষ্ট্র চলবে সংবিধানের ভিত্তিতে, রাষ্ট্র চলবে সংবিধানে যে সমস্ত ধারাগুলো আছে তার ভিত্তিতে। এরা ক্রমশ রাষ্ট্র থেকে সংবিধানকে তুলে দিয়ে মনুস্মৃতিকে আঁকড়ে ধরতে চাইছে। এটা সুখের কথা যে তৃণমূল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে প্রিভিলেজ নোটিশ দিয়েছে, আর কংগ্রেস এটার বিরুদ্ধে সব মানে সবাই মিলে প্রতিবাদ করেছে। এর বিরুদ্ধে গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ করতে হবে। এটা ভারতবর্ষের সমস্ত মানুষকে গিয়ে বোঝাতে হবে যে ভারতবর্ষের সংবিধানকে এরা নষ্ট করে দিতে চাইছে। আসলে তো অমিত শাহ সংবিধানে বিশ্বাস করেন না, সেই জন্য তিনি সংবিধান সম্পর্কে এরকম অসম্মানজনক কথা বলতে পেরেছেন। আমি একটা কথা আপনাকে বলি, আজকে হচ্ছে আঠেরোই ডিসেম্বর সংখ্যালঘু অধিকার দিবস। এই যে সংখ্যালঘুদের অধিকার বা সংবিধানের যে কথাবার্তাগুলো, সেগুলো অমিত শাহরা বিশ্বাস করেন না। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে ওরা স্লোগানই দিয়েছিলেন যে ওনারা যদি চারশো পার করতে পারেন তাহলে সংবিধান বদলে দেবেন। কিন্তু ওনাদের দুর্ভাগ্য এবং আমাদের সৌভাগ্য যে ওনারা চারশো পার করতে পারেননি। সেই জন্য ওনারা আপাতত সংবিধানকে অস্বীকার করে, যেটা রাহুল গান্ধী বলেছেন সেটা ঠিক, ওনারা আসলে মনুস্মৃতিতে বিশ্বাস করেন, ওনারা সংবিধানে কি করে বিশ্বাস করবেন? সেজন্যই সংবিধানের চাইতে ওনারা ঈশ্বরেরকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এবং এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক, যেটা সবাই এখন বলছে যে আমাদের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যদি সেই সময় প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্টকে মান্যতা দিয়ে এই প্রত্যেকটা মসজিদের তলায় মন্দির আছে কি না সেই সার্ভেটা বন্ধ করে যেতেন, তাহলে সাম্বালের মতো ঘটনা ঘটত না। এই যে আমাদের প্রত্যেকের ধর্ম বিশ্বাস আছে, আমি হিন্দু, কিন্তু এই যে ধর্মকে সংবিধানের চাইতে বেশি গুরুত্ব দেওয়া এবং সেই সেই ব্যাপারটা অনেক সময় বিচারপতিদের মাথাতেও ঢুকিয়ে দেওয়া, এটাই বিজেপির উদ্দেশ্য, এটাই আরএসএসের কাজ। ওনারা সংবিধানে বিশ্বাস করেন না, ওনারা সংবিধানের কোনো কিছুকে মানেন না।
তাহলে কি সংবিধান এবং গণতন্ত্র কি বিপন্ন?
অবশ্যই সব ভারতবর্ষের সংবিধানকে বিজেপি নষ্ট করে দিতে চায়। এই যে B J P one nation one vote আনলো, তারপর যেই দেখলো লোকসভায় সেটা দুই তৃতীয়াংশ সমর্থন পেল না, সেটা জেপিসিতে পাঠিয়ে দিল।
এই সব কিছু হচ্ছে বিজেপির আসলে ওই হিন্দি, হিন্দু, হিন্দুস্তান এইটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা, যেটা ভারতবর্ষের গণতন্ত্র নয়। ভারতবর্ষের গণতন্ত্র বহুত্বের কথা বলে, সকলের কথা বলে, সবাই সমস্ত ধর্ম, সমস্ত ভাষা, সমস্ত মানুষকে, সমস্ত গায়ের রঙকে উপেক্ষা করে এক বৃহত্তর ভারতবর্ষের কথা বলে। রবীন্দ্রনাথ যে ভারতবর্ষের কথা বলে গেছেন, দুর্ভাগ্যের বিষয় বিজেপি রবীন্দ্রনাথও পড়েননি, আর বিজেপি ভালো করে কিছুই জানে না। ভারতবর্ষের আত্মা, ভারতবর্ষের যে সব কিছু, সেগুলোকে তারা অস্বীকার করতে চায়।